গাইস, পল্লিগ্রাম টিভি চ্যানেলের নায়ক শফিক, সে এখন পুলিশের হাতে গ্রেপ্তার। সেটা কেন? সেটা তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, সেটা কেন? তো কেন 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 সবাই বলবে। তো এই কেনর পেছনেও কিন্তু কারণ আছে, ছোটোখাটো কারণ নেই, বড়সড় কারণ আছে। না হলে কিন্তু শফিককে তুলে নিয়ে যাবে না পুলিশে। পুলিশ কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে কখনো গ্রেপ্তার করে না, ঠিক আছে? তো চলো এই বিষয়টা আমি তোমাকে শুরু থেকে বলি। তার আগে তোমরা একটা ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি শুরু থেকে বলছি। তো হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো কথা হচ্ছে, শফিককে কেন পুলিশে ধরে নিয়ে গেল? কিসের জন্য শফিককে ধরে নিয়ে গেল পুলিশে? এর পেছনে অনেক কারণ আছে। সে কারণটা যদি আমার মুখে বলি তাহলে আমার মুখে মিলাবে না। তো তোমরা আমি লাইভ প্রুফ দেখাই, এই যে দেখো।
এবার পুলিশের হাতে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভির প্রাক্তন জনপ্রিয় কিশোর অভিনেতা। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে গ্রেপ্তার হতে হয় তাকে। পল্লীগ্রাম টিভির প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে অভিযুক্ত ওই দুইজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে অভিযোগকারীর পিতার কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণীর পরিবার আইনের সাহায্যের আশ্রয় নেয় এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে এবং গভীর রাতে হানা চালিয়ে রাতেই হোটেল থেকে তাদের আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা ও তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনপ্রিয় কিশোর অভিনেতার এমন কেলেঙ্কারিতে পল্লীগ্রাম টিভির দর্শক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে।
কি কারণে অ্যারেস্ট করা হয়েছে তোমাকে? কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
তো গাইস, যারা বিশ্বাস করতে পারছিলে না যে শফিককে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, তো গাইস দেখতে তো পেলে এবং শুনতেও তো পেলে। তো গাইস, এটা কিন্তু অনেক বড় একটা মানে লজ্জাকর বিষয়, কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলের এত বড় একটা চ্যানেলের ছেলে নায়ক, সে এখন পুলিশের হাতে গ্রেপ্তার, সেটা কেমন দেখায় না? সেটা কিন্তু রবিউল ভাই এবং হারুন ভাইদেরকে একটু মাথা নিচু করতে হবে, কারণ তারা তাকে ছোটো থেকে মানুষ করেছে, তাকে মানে ভাইরালটা করেছে, ঠিক আছে? তো গাইস, তোমরা আরেকটা ভিডিও দেখাই, আরেকটা ভিডিও না মানে আরেকটা কিছু কথা শোনাই, তাহলে তোমরা আরও বুঝতে পেরে যাবে। তো গাইস এই যা শোনো।
বাবুকে স্যার আসামি কৃষ্ণনগরে আছে এক হোটেলে, কৃষ্ণনগরে এক হোটেলে আছে আসামি।
হুম।
তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বললে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন, যে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই থানার পুলিশকে। যে আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে, তখন আমার ছেলেকে দিই রাত নটায়, যে আমার ছেলে যায় তখন রাত একটা বাইশ দশ মিনিট বাকি, একটা বাইশে দশ মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভুলাকে তুলেছে, আর রুবিল ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নিহা নিহা বলি তিন তিনানা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওইখানে হোটেলে।
হুম।
সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সে পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে, তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাত্রে, সেই রাত্রেই আমাকে সুধনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই।
হুম।
আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, মানে আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো বছর সাত মাসকার মেয়েকে লিজি ধর্ষণ করছে,
ষোলো বছর সাত মাসকার মেয়েকে লিজি ধর্ষণ করছে।
তার আমি বিচার চাই।
পুলিশ।
ভূমিকা পুলিশ আমার কেস লাইনি প্রথমে আমার ঘুরি দিয়েছে, আবার কেস দিয়েছি লাইনে ঘুরি দিয়েছে, আবার দিয়েছি লাইনে, আমার আইডি চুরি করছে তার কেসও লাইনে, কেপি লাইনে। পুলিশ বাইরে এক মতন কথা বলছে, পুলিশ ঘরে যে এক মতন কথা ভিগো করছে মোবাইলে, পুলিশ কোনো টেপি লাইনি। আমার আমার যাতে ন্যায্য ষোলো আনা বিচার চাই, আমি সেইটা করছি, সেইটা আমি চাই।
তো গাইস দেখতেই তো পেলে শফিককে কেন তুলে নিয়ে যাওয়া হয়েছে, কারণগুলাই বললো। তো আমার যতটুকু মনে হচ্ছে যে কদিন ধরে একটা মেয়েকে নিয়ে যে ভাইরাল হয় না, যে রিলস বানাচ্ছিল, লিপস্টিক ভিডিও ভাইরাল হয়েছিল, তো আমার যতটা মনে হচ্ছে ওই মেয়েটাকে বোধহয় বিয়ে করবো এই কথাটা বলে রেখেছিল। তো এখন মনে হয় বিয়ে করছে না বা কিছু একটা হতে পারে, তার জন্য হয়তো কেসটা করেছে, ঠিক আছে। তো গাইস তোমরা শুনলেই তো তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ গাইস, এখন কিন্তু শফিক একদম সস্তা হয়ে গিয়েছে, কারণ যখন পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলে ছিল তখন কিন্তু শফিককে দেখলেই মানে অনেক অনেক মানুষই মানে একটা সেলফি নেওয়ার জন্য মানে ব্যস্ত থাকতো বা কিছু একটা করতো। কিন্তু এখন যদি কেউ শফিককে দেখে তো অতটাও গা করবে না, মানে শফিককে দামই দেবে না, কারণ শফিক যা কাজ করছে এটা সবারই চিন্তার বাইরে, সেটা আপনাদেরও এবং আমারও। কখনো কি ভাবতে পেরেছে সে শফিক এসব কাজ করবে? তো আপনারা তো একটা মেয়ের মুখে শুনতেই পেলেন খবরে কি বললো, না বুঝতে পারেন তো আরেকবার শুনে আসেন। তো এটা কখনো ভাবতে পারেননি পল্লিগ্রাম টিভি চ্যানেলের যারা মেন ক্যারেক্টার আছে তারা তো দেখে অবাক হয়ে যাবে, তারা ভাববে এটা কি করে সম্ভব, তারা একদম লজ্জায় মানে তাদের ব্যাপারটা বুঝতে পারছেন, ঠিক আছে, কিছু করার নেই। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো গাইস তোমরা তো বুঝতে পারলে কি হয়েছে না হয়েছে। তো গাইস আরও যদি অন্য কোনো বিষয় জানতে পারি তো তোমরা আমি ভিডিও করে জানিয়ে দেবো। তো গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা ভিডিওতে লাইক করে দাও। তো আমি অন্য কোনো বিষয় জানতে পারলে তোমরা আমি ভিডিও করে জানিয়ে দেবো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কে কোথাও না দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো গাইস দেখা যাচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।